শুরুতে জানিয়ে রাখি, আমি যে আমার আসলে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো বেশিরভাগ সময় আমার যে ছেলে মেয়ে যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে তাদের উদ্দেশ্যে তৈরি করা হয়, কারণ ওরা সবাই আমার সাথে কানেক্টেড থাকে এবং ওরা যখন ইন্ডাস্ট্রিতে কাজ করছে, যে বা যারা যারা বিভিন্ন জায়গায় থেকে কাজ করছে, ওরা হয়তো যে সমস্যাগুলো আমাকে বলে আমি সেগুলোর উপরে হয়তো সুযোগ করে তাদের প্রত্যেককে হয়তো জানানোর তো একেবারে সময় হয় না, যার কারণে আমি কখনো ছোট ছোট ভিডিও বানাই, আমি আমার টাইম লাইনে পাবলিশ করতে থাকি। সো এখনো ঠিক একই রকম কিছু সমস্যা যেগুলো সাধারণত একই কেন্দ্রিক সমস্যা, যেগুলো হয়তো বেশি আমার ইনবক্সে আসে, সেই রিলেটেড কথাগুলোকেই আমি নিয়ে সাধারণত ভিডিও করি। সো আজকেও সেরকমই একটা ভিডিও করার একটা ছোট একটা পার্ট আমি জাস্ট নিয়ে আসলাম। সো তোমরা যারা, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা আমার কাছে ওই সমস্যাগুলোর কথা বলেছেন, তো সেই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে, অনেকেই আমাকে ইনবক্সে ইনবক্স করছেন যে স্যার আমি Digital Marketing শিখছি, আমি এখন Digital Marketing মোটামুটি সবগুলোই পারি, তো এখন হচ্ছে আমার জবও হয়েছে রিসেন্টলি, তো আমি আমি যে কোম্পানিটার জন্য আসলে কাজ করতে যাচ্ছি, যে সেই কোম্পানিটাতে আসলে কিভাবে আমি স্টার্ট করব কাজগুলো, যদি আমাকে যদি একটু সিরিয়ালে বলে দিতেন। আসলে এটা সাধারণত খুব কমন ব্যাপার। সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে অসংখ্য ছেলে মেয়েরা এই কাজগুলো শেখে, তারা পার্টিকুলারলি কোনো একটা পার্টের মধ্যে আপনি যদি কাউকে কোনো কাজ করতে দেন তাহলে তারা খুব সুন্দর করে কাজগুলো করতে পারবে। কিন্তু যখন তারা এরকম কোনো একটা জায়গায় পড়ে যে কোনো একটা কোম্পানি তাদেরকে বলছে যে হ্যাঁ ঠিক আছে, এবার তাহলে সমস্ত দায়িত্বটা আপনার উপর থাকলো, আপনি তাহলে এবার শুরু করেন। অ্যাকচুয়ালি এই জায়গাটায় যে যারা বিগিনার বা যারা Digital Marketing অলরেডি তিন মাস শিখছে, যদিও তারা সকল ব্যাপারগুলো জানে, কিন্তু তারা যেভাবে করে শুরু করা দরকার এই রিয়েলাইজেশনটা আসলে প্রথম অবস্থায় বিজ্ঞানের লেভেলে যে সকল ছেলে মেয়ে থাকে ওদের থাকে না। সো ইন that case আমার কাছে ইনবক্স আসে যে স্যার আমার জব হয়ে গেছে, এখন what can I do, অথবা from where I can start. হ্যাঁ, সো এই জায়গাটায় তখন হয়তো আমাকে তাদেরকে আলাদা করে বোঝাতে হয়, আলাদা করে বলতে হয়। তো এই জাতীয় মেসেজ ইদানিংকালে আমার কাছে খুব বেশি আসছে। তো সেগুলোর উপরে আমি আপনাদেরকে ছোট্ট, এটার জন্য আরো যদি অনেক কিছু কথাবার্তা আছে, কিন্তু যে ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা সাধারণত আপনার যে স্কিলটা, সেই স্কিলটার একটা বহিঃপ্রকাশ হবে, যেটা আগেই আপনাকে কোম্পানিগুলো দেখবে যে আপনার ওই জায়গাটাই ঠিক আছে কিনা। ভিতরে অনেক কিছু আছে, সেটা হয়তো সময় সাপেক্ষে নিয়ে আমি সেটা পরে ডিসক্রাইব করবো, কিন্তু আপাতত সামনের জন্য এই জিনিসটা খুব জরুরি দরকার। সো এই ব্যাপারটা খুব ব্রেনে ভালো করে ফিট করে নেন এবং এটাকে রিয়েলাইজ করতে শিখুন, তাহলে হচ্ছে আপনি প্রাথমিক পর্যায়ে যে একটা কাজ, সেই কাজটাতে আপনার সফলতা আসবে বলে বিশ্বাস করি। ঠিক আছে, ঠিক আছে, ওকে, সরাসরি আমরা টপিকের মধ্যে চলে যাই। Thank you.
আচ্ছা, Digital Marketing এর কথা আসলেই শুরুতে হয়তো আপনার কাছে এরকম একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে প্রথমে সাধারণত ওরা যে ওদের সোশ্যাল মিডিয়াটা আছে, এই সোশ্যাল মিডিয়াটায় ব্র্যান্ডিং অ্যান্ড রেপুটেশন ম্যানেজমেন্ট রেসপন্সিবিলিটিটা সবার প্রথম আগে চলে আসে একজন ডিজিটাল মার্কেটার হিসাবে যিনি যে একটা কোম্পানিতে জয়েন করছেন তার ঘাড়ের উপরে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এখানে যে কোম্পানির ব্র্যান্ডিং এবং রেপুটেশন যে ম্যানেজমেন্ট আছে এটা পুরোটা আপনাকে সঠিকভাবে খেয়াল করতে হবে। এবং এই জায়গাটায় যে কাজটা সবার প্রথম আপনাকে করতে হবে সেটা আপনি আগে ভালো করে বুঝে নেন। সবার প্রথম আপনি একটা কাজ করবেন, আপনি সবার প্রথম এক থেকে তিরিশ দিনের একটা ক্যালেন্ডার বের করবেন। ক্যালেন্ডার বের করে এই এক থেকে তিরিশ দিনের মধ্যে আপনি আপনাকে পোস্ট করতে হবে। হ্যাঁ, আপনি এক থেকে তিরিশ দিন কোম্পানির জন্য পোস্ট করবেন, সেটা হচ্ছে মিনিমাম সর্বনিম্ন তিনটা পোস্ট করবেন এবং সর্বোচ্চ পাঁচটা পোস্ট করবেন। এটা হচ্ছে ডেইলি আকারে। ওকে, তার মানে হচ্ছে প্রতিদিন এক থেকে তিরিশ দিন প্রত্যেক দিন তিন থেকে পাঁচটা, সর্বনিম্ন তিনটা এবং সর্বোচ্চ পাঁচটা পোস্ট করবেন। এখন এই পোস্টগুলোর টাইম কখন হবে? পোস্টগুলোর টাইম হবে একটা হচ্ছে সকাল আটটায়, একটা হচ্ছে বেলা এগারোটার দিকে, একটা হচ্ছে দুপুর দুটার দিকে, একটা হচ্ছে বিকাল পাঁচটার দিকে এবং আরেকটা হচ্ছে রাত দশটার দিকে। ওকে, এইভাবে করে আপনি আপনার যে কোম্পানির যে সোশ্যালটা আছে সেই সোশ্যালের যে সাপোজ ফেসবুক অ্যাকাউন্ট হতে পারে, সেটা টুইটার অ্যাকাউন্ট হতে পারে, লিঙ্কডইন অ্যাকাউন্ট হতে পারে, পিন্টারেস্ট অ্যাকাউন্ট হতে পারে, whatever the account it is, social মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোতে এই টাইমগুলো ধরে এই স্ক্যাজুয়ালটা মেনটেন করে আপনি সেখানে পোস্ট করবেন। ওকে, আসলে এই পোস্টটা করার পেছনে এই যে আমি যে সময়গুলো বলেছি এই সময়গুলোর পিছনে অনেক স্টাডি আছে, এই সময়গুলোর পিছনে অনেক রিজন আছে। সেই রিজনগুলো আমি আপনাকে একটু এক্সপ্লেইন করি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আপনি যদি সকাল আটটায় আপনি যদি সকাল আটটায় পোস্ট করেন তাহলে এই সময় আপনি পোস্ট করবেন হচ্ছে কোম্পানির যে বিভিন্ন সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো প্রমোশন প্রমোশনাল যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো আপনি ওই সময় পোস্ট করবেন। তবে একটা, প্রতিদিন একটা। কোম্পানিতে যদি প্রতিদিন দশটা যদি সার্ভিস থাকে তাহলে দশটা সার্ভিসের মধ্যে প্রতিদিন সকাল আটটায় একটা প্রমোশনাল পোস্ট আপনি করবেন। এরপরে আপনি ঠিক দুপুর দুটার দিকে যে পোস্টটা হচ্ছে সেই পোস্টটা একটা এন্টারটেনমেন্ট টাইপ পোস্ট করবেন। অর্থাৎ আপনার কোম্পানি যে সকল নিশ নিয়ে কাজ করে সেই সকল নিশগুলোর উপরে যদি কোনো বিনোদন, যদি কোনো গান, যদি কোনো কৌতুক এমন কিছু হয় তাহলে সেই টাইমটাতে আপনি ওই কোম্পানির আপনার নিশ রিলেটেড রিলেভেন্সিটা মেনটেন করে ওই সময় একটা এন্টারটেনমেন্ট টাইপের একটা পোস্ট করবেন। ঠিক আছে? আচ্ছা, এরপরে বিকাল পাঁচটার দিকে আপনি একটা পোস্ট করবেন। বিকাল পাঁচটার দিকে আপনার পোস্টটা হবে কোম্পানির যে রেপুটেশন আছে, কোম্পানির যে অ্যাসেট আছে, কোম্পানির যে যে এমপ্লয়ির যে অ্যাক্টিভিটি বা কোম্পানির যে অ্যাক্টিভিটি বা কোম্পানি কিরকম সুন্দর করে ফর্ম করে কাজ করছে, এই জিনিসগুলো জানিয়ে অডিয়েন্সকে, অর্থাৎ কোম্পানি যে ঠিকঠাক মতো করে, এটা যে একটা ভালো কোম্পানি, এটা যে একটা রেপুটেটেড কোম্পানি, এই যে সকল রুলস, ল ল রেগুলেশন এগুলো সব ফলো করে যে কাজ করে, সেই জিনিসটা আপনি ওখানে আপনার পোস্টের মাধ্যমে সেটা প্রকাশ করবেন। ঠিক এই ধরনের পোস্টগুলো আপনার বিকাল পাঁচটার দিকে হবে। ওকে, এরপরে হচ্ছে একেবারে রাত দশটার দিকে। রাত দশটার দিকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এমন সকল পোস্টগুলো করবেন যে সকল পোস্টগুলোতে সাধারণত আমি চাইবো ওই পোস্টের মধ্যে কমেন্ট করতে, অথবা ওই পোস্টটাকে শেয়ার করতে, অথবা ওই পোস্টটাকে লাইক দিতে। ঠিক এরকম কিছু পোস্ট যেই পোস্টগুলোর সাথে সিম্প্যাথি, ইমোশনাল, হ্যাঁ ইমোশন, এই ব্যাপারগুলো কাজ করে, যেমন সচেতনতামূলক হতে পারে। তারপরে হচ্ছে ওইখানে এমন সকল আপনি পোস্ট দিতে পারেন যেটা হয়তো অনেক মানুষের হৃদয়ের কথা হবে। হুম, এই ধরনের পোস্টগুলোকে আপনি সাধারণত রাত দশটার দিকে দিবেন। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে কি ব্যাপার, সময়ের যে আপনি যে বাইন্ডিংসটা যে দিলেন বা সময়ের যে ধারাটা দিলেন, ওই সময় এই পোস্টগুলো কেন? অ্যাকচুয়ালি খেয়াল করে দেখবেন, আপনি যদি কখনো রাত দশটার দিকে যে পোস্ট আপনি দিবেন সেটা যদি ইমোশনাল এবং হার্ট টাচ হয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমরা সাধারণত রাতে যখন আপনি পোস্টটা দিবেন, এই পোস্টটা অনেকের নিউজ ফিডে যখন যাবে বা তারা যখন স্ক্রল করবে, এই মোমেন্টটা হয় একটা মানুষ যখন ঘুমাতে যায় বা ঘুমানোর কিছু আগে সে কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি টাইপ কোনো কিছু একটা কাজ করে, এবং ওই সময় মানুষের ব্রেনটা প্রচুর সফট থাকে, নরম থাকে, কারণ সে ওই সময় ঘুমাতে যাওয়ার একটা প্রস্তুতি নেয় বা ঘুমাতে যাওয়ার একটা মানসিকতা তার মধ্যে আসে। সো ইন that case তার মনটা কিন্তু ওই সময় খুবই নরম হয়, এবং ঠিক ওই সময় মার্কেটিং এর যখন এই ধরনের কোনো একটা পোস্ট কারোর সামনে যাবে, সে এটাকে সময় নিয়ে দেখবে, সে এটাকে ভালোভাবে বুঝবে যে আপনি আসলে কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন, এবং সে যখন সেটার অন্তর্নিহিত তাৎপর্য সেটা সে বুঝতে পারবে, তখন সে করবে ওই পোস্টটার সাথে তার এঙ্গেজমেন্টটা খুবই ভালো করে হবে, এবং এই পোস্টটা শেয়ার করার ব্যাপারেও তার মানসিকতা ওই সময় অ্যাক্টিভ থাকে অথবা শেয়ারের টেন্ডেন্সি বেশি থাকে, ঠিক আছে? সো ওই ধরনের পোস্টটা ঠিক রাত দশটার দিকে কাজ করবে। ওকে, তাহলে ওই সময় ওই টাইপের পোস্টটা দিবেন। এবং তাহলে দেখেন, এবং সকালবেলা আপনি যখন আরেকটা পোস্ট দিচ্ছেন আপনার প্রমোশনাল, যে ব্যক্তিটা রাতে আপনার কোম্পানির এরকম কোনো একটা পোস্টের রিয়াকশনে আসলো, যেখানে সে এঙ্গেজমেন্টে গেল, যেখানে সে শেয়ার করছে, তার ভালো লাগছে, সকালবেলা যখন সে আপনার কোম্পানির যে সার্ভিস প্রমোশন করে যে আপনি পোস্টটা দিচ্ছেন, সেই পোস্টটা যখন সে দেখবে, তখন হবে কি, গত রাতের কথাটাও কিন্তু তার ওই কোম্পানিটার নাম কিন্তু ব্রেনে থাকবে, তার পোস্টটা ভালো লাগছে এটা তার ব্রেনে আসবে। এখন সার্ভিসটা যখন আপনি তার সামনে প্রমোট করছেন, যেটা সকাল আটটার দিকে আপনি পোস্ট করবেন, এবং সে হয়তো অফিস যাওয়ার সময় বা অফিস যেতে যেতে, অনেকেই কিন্তু হয় যারা কিন্তু একটা সকালে একটা তাদের ফেসবুক বলেন সোশ্যাল মিডিয়া একটা অ্যাটাচমেন্টে আসে বা স্ক্রল করে তারা দেখে, ওই সময় যখন সে সার্ভিসটা দেখবে আপনার কোম্পানির কোনো একটা সার্ভিস অথবা দুই তিনটা সার্ভিস একসাথে আপনি দিয়েছেন, তখন সে হবে কি সারাদিন ব্রেনে তার ওই পোস্টটা পোস্টটা থাকবে। কারণ কি সে গত রাতেও কিন্তু এই কোম্পানিটার কোম্পানিটার পোস্ট নিয়ে একটা অ্যাটাচমেন্টে সে গেছে। সো সকালে তার ব্রেনে অবশ্যই ওই পোস্টটাকে সে সীমিত সময়ের জন্য হলেও দেখে সময় দিবে যে এরা কি সার্ভিসগুলো দেয়। এবং আপনি যখন সকালে তার ব্রেনে সার্ভিসটা যখন দিচ্ছেন, সে যখন সারাদিন তার অফিসের অ্যাক্টিভিটির মধ্যে ওই পোস্টটাকে সে কিন্তু ব্রেনে ক্যারি করবে এবং ওই রিলেটেড সারাদিনে যে কোনো এঙ্গেজমেন্ট, যে কোনো কাজ বা সার্ভিসের ওই রিলেটেড কথাবার্তা যদি হয়, তখন তার মুখ থেকে তার অজান্তেই সে বের হয়ে আসবে, ঠিক আছে আমার এরকম একটা পরিচিত কোম্পানি আছে, অথবা হ্যাঁ এই রিলেটেড সার্ভিসগুলো তো আমি প্রায় দেখি, অথবা সে আপনার পোস্টটাকে নিয়েই অন্য কারোর সাথে দেখা যাচ্ছে আলোচনা করবে। এটা সাধারণত সাইকোলজিক্যাল একটা ফ্যাক্ট। যদি এইভাবে করে আপনি কাজ করতে পারেন তাহলে আপনার কোম্পানির যেমন ব্র্যান্ডিং, যেমন রেপুটেশন, এই জিনিসগুলো সব সময়ের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকবে। ওকে, দুপুরে একটা পোস্ট করার কথা বলেছিলাম, সেটা হচ্ছে আপনার ইভিনিং সময়, মোটামুটি বিকাল দুপুর দুটার দিকে। এই সময় আমি এন্টারটেইনমেন্ট টাইপের একটা পোস্ট দিতে বলছি। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখবেন সাধারণত এরকম হয় যে যারা অফিসিয়াল এনভায়রনমেন্টে থাকে তারা দুপুরের খাওয়া দাওয়া খাওয়ার করার পরে অফিসিয়াল অফিসে থাকা অবস্থাতেই খাওয়া দাওয়া করার পরে তারা সাধারণত কিন্তু সহজেই চট করে কোনো একটা কাজে এরা মানে এঙ্গেজড হয়ে যায় না, একটু সময় নেয়, একটু রেস্ট নেয়। এবং এই সময় মানুষ কি করে, একটা এডিশনাল একটা টাইম নিজে থেকে বের করে, বা সে কেউ পছন্দ করে ওই সময় একটা হালকা একটু গান শুনি, একটু হালকা করে কাজ করি, বা একটু সোশ্যাল মিডিয়া একটা স্ক্রল করি, ওই সময় একটা মানুষের টেন্ডেন্সি থাকে। সো ওই সময় আপনি ফানি টাইপ এঙ্গেজমেন্ট, ফানি অথবা এন্টারটেইনমেন্ট টাইপ যদি কোনো পোস্ট দেন তাহলে হয় কি মানুষ ওইটাকে গ্রহণ করে। অ্যাকচুয়ালি আপনি আপনার সোশ্যালে যে পোস্টগুলো দিচ্ছেন সেই পোস্টগুলো মানুষদেরকে গ্রহণ করতে হবে। যদি মানুষ গ্রহণ না করে তাহলে এটা শুধুমাত্র সোশ্যালের মধ্যে শুধুমাত্র পোস্ট করা ছাড়া আর কোনো কিছুই না, ঠিক আছে? সো পোস্টটা হইতে হবে এইরকম এবং এই সময়ে বুঝে আপনি পোস্টগুলো করবেন। ওকে, এখন আপনি বলতে পারেন আমাকে যে স্যার তাহলে কি আমাকে তো সারাদিন তাহলে অফিস করতে হচ্ছে? না, আপনি অবশ্যই ভালো করে জানেন যে সোশ্যাল মিডিয়ার এঙ্গেজমেন্ট বা এই যে পোস্টগুলো আপনি করছেন এগুলো স্ক্যাজুয়াল আকারে পোস্ট করা যায় এবং সেগুলোকে বিভিন্ন টাইমে রেখে, হ্যাঁ আপনি পোস্টগুলো নির্ধারণ করে রাখবেন, পুরো এক মাসের স্ক্যাজুয়াল সুন্দর করে সাজিয়ে রাখবেন, কোন দিন কি দিবস, কোন দিন কি উদযাপন চলছে, কোন দিন কি ফেস্টিভ্যাল আছে, সেগুলোর শুভেচ্ছা জানিয়েও পোস্ট হতে পারে। আরো ভ্যারাইটিস টাইপের পোস্ট আছে, সেগুলো হয়তো পরে অন্য কোনো ভিডিওর মাধ্যমে বলবো। তবে পোস্টগুলোর যে এন্টারটেইনমেন্ট টাইপ, যে কোম্পানির যে ব্র্যান্ড প্রমোশনাল, সার্ভিস প্রমোশন, এই ধরনের বিভিন্ন পোস্টগুলোর ভাগ ভাগ করে আপনি স্ক্যাজুয়াল আকারে আপনি পাবলিশ করে রাখবেন, যাতে করে যে পোস্ট যে টাইমে আপনাকে দেওয়ার কথা বলা হচ্ছে আপনি যেন সেই সময় পোস্টগুলো অটোমেটিকভাবে পাবলিশ হয়ে যেতে পারে, ঠিক আছে? এই জিনিসটা সবার প্রথম মেনটেন করে কাজ করেন, দেখবেন অবশ্যই আপনার কাজে সফলতা আসবে এবং আপনি তাদের জন্য যথেষ্ট প্রশংসনীয় হবেন, ঠিক আছে? আজকে এই ভিডিওটা এতটুকুই রাখলাম। আগামী ভিডিওতে আবার কোনো আমার ছেলে মেয়েদের যারা যে যে রিলেটেড সমস্যায় পড়েছে সেগুলোরই কোনো একটা সমাধান নিয়ে আবার কথা বলবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।